ও মা, লক্ষ্মীকে মেরো না। তোমরা আমাকে জোর করে বিয়ে দিচ্ছ। তোমরা তোমরা আমার কথা কেউ ভাবোনি, কিন্তু লক্ষ্মী ভেবেছে।
কি কি ভেবেছে ও? কি ভেবেছিস তুই? হ্যাঁ, এইভাবে পার পেয়ে যাবি? অসভ্য কোথাকারে।
ছেড়ো না, ছেড়ো না, ডাকাত ডাকাত একেবারে, নইলে কেউ বিয়েতে ছাগল
কত করে বারণ করলুম, শুনল নি।
ও মা, ওকে ছাড়ো না, ও তো আমার জন্য খেলার সাথী এনেছে।
হ্যাঁ, তোর খেলার সাথে একটা ছাগল?
ছাগল নয় গো জেঠি, নিতবর। ছাগল বললেও রাগ করে।
আর কত জ্বালাবি তুই আমাকে? হ্যাঁ, এই অলক্ষীটাকে নিয়ে আমার সংসার বোঝো সব, বোঝো।
মিনির উপর তোর এত রাগ কিসের? হ্যাঁ, মিনির উপর রাগ কিসের?
আহ, গালটা তো একেবারে লাল হয়ে গেল, আর কত মারবে?
সবার হাতে কালি লেগেছে গো মামা।
এ মা,
ওই কালি রং বিষ্টুর মতো কেউ মুখে মেখো না যেন, তার থেকে মেয়েটাকে আটকে রাখো। সকালে মেরো, প্রাণের সুখে মেরো, শুধু আজকের রাতটা ক্ষান্ত দাও।
এটা কিন্তু হরি কাকা মন্দ বলেনি। আমার হয়েছে যত মুশকিল, কোন দিকটা যে সামলাবো, বিয়ে, অলক্ষী না ছাগল?
আপাতত বিয়ে আর ছাগলটাকে সামাল দাও, লক্ষ্মীকে সামলানো তোমাদের কম্ম নয়।
চল, তোকে আজকে ঘরে বন্ধ করে রাখবো। কি অলক্ষী রে বাবা, কি অলক্ষী! এ মেয়ের জন্মে বিয়ে হবে। চল চল চল, তোর মজা দেখাচ্ছি, চল চল
হবে হবে, এমন বাড়িতে বিয়ে হবে যেখানে অলক্ষীপনাটাই লক্ষ্মীমন্ত হয়ে উঠবে।
চল চল এদিকে চল। আবার হাসছে দেখো, নির্লজ্জ। দেখো, বাপরে বাপরে বাপরে, এইরকম হাড় জ্বালানি মেয়ে আমি আমার বাপের জন্মে দেখিনি। বাঁদর কোথাকার! হ্যাঁ, জ্বালালে একবারে। 7 জন্মের পাপের ফলে এরম একটা অলক্ষী এই গ্রামে জন্মগ্রহণ করেছে।
ওই আপদকে নিয়ে আর মাথা ঘামিও না তো দিদি, ওদিকে লগ্ন বয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো।
হার লগ্ন ছোট, তোর কি মনে হয় ওরম একটা ছাগল সারা বাড়িতে ঘুরে বেড়ালে আমার মিনির বিয়ে হবে? হ্যাঁ, এই দেখো, এই কোথাও যাবি না তুই, এখানে চুপটি করে দাঁড়া, চুপটি করে।
বাবা, তুমি আগে দরজাটা বন্ধ করো না, ওর কোনো ভরসা আছে? কখন না কখন পালাবে। যা দস্যু মেয়ে, আপদ একেবারে, অলক্ষী তো একেবারে অলক্ষী।
এই, আবার দাঁত বের করে হাসছিস? ওই দাঁত না তোমার আমি থেতো করবো। আগে আমার মেয়ের বিয়েটা ভালোই ভালোই হয়ে যাক, তারপরে তোমার আমি মজা দেখাবো।
ও তুমি পারবে না জেঠি, তুমি মামিকে বলো, মামি ঠিক করে কাজটা পারবে।
হেই, আবার মুখে মুখে তর্ক করছিস? ছোট, দেখেছিস কিরকম নির্লজ্জ মেয়ে? আমার মেয়েটার বিয়ে আগে ভালো করে হয়ে যাক। হ্যাঁ রে, তুই পারলি পারলি বন্ধুর বিয়েতে ওরকম একটা আস্ত ছাগল ছেড়ে দিতে?
কেন ছাড়বো না জেঠি? তোমরা কেউ মিনির কথাটা ভেবেছো? তোমরা যদি ওরম বিয়ে বাড়িতে হুলস্থুল না করতে তাহলে নিতবর ওরম ছুটতো না, ও চুপটি করে গিয়ে মিনির কোলে বসে থাকতো।
মরণ দশা আমার, কোনো লজ্জা নেই গো। এই তুই বস তো এখানে বস, কাল না তোকে আমি জল বিচুটি দেবো দেখ।
আচ্ছা করে।
চেলাকাঠটা আনতে ভুলো না কাকি, নলে তো হাতটা নিষ্পিস করবে।
ছোট, এখানে আর এক মুহূর্ত দাঁড়াবো না, চল ওকে এখানেই থাক। থাক, পাজি মেয়ে কোথাকার, চল। ও বাপরে বাপ।
এই ঘরটা তো টেকো দাদুর, এখানে তো ছবির ঠাকুমা থাকে। আমাকে এই ঘরেই বন্ধ করতে হলো? ছবিটা কোথায়? ছবিটা তো খুঁজে দেখতেই হবে। ছবিটা কোথায়?
আরে পূর্ণ, পূর্ণ, এই পূর্ণ, এই দেখো কোথায় গেল। এই পূর্ণ তুই কোথায়? পূর্ণ কোথায় তুই? এই বাবা কে রে তুই? আরে শোন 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 শোন, এখানে লুকিয়ে আছিস কেন? কি হয়েছে?
বিয়ে বাড়িতে ডাকাত পড়েছে না?
ও সেই ভয়ে বীর পুরুষ তুমি লুকিয়ে আছো এখানে ডাকাতের ভয়ে।
না, ডাকাত মানে রঘু ডাকাত তো সামনে দিয়ে গেল একবারে, ভয় না পেয়ে তো আমার চিত্তির হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বটেই তো, বটেই তো, বীর পুঙ্গব একেবারে। না পারলি কার্গিল সামলাতে, না পারলি শিবরামপুর সামলাতে। দেখি শোন, ওরা ওই অলক্ষীকে তোর ঘরে আটকে রেখেছে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ,
কেন?
কেন কি একটা ছাগল এনেছিল বন্ধুকে বিয়ের উপহার দেবার জন্যে, সেটা কারো সহ্য হলো না তো তাকে মারবে বলে সবাই হাত নিষ্পিস করছে না
ও বিয়ের মণ্ডপে ছাগল কেন?
ছাগল।
হ্যাঁ, এই অলক্ষীকে তুমি আমার ঘরে ঢুকিয়ে দিলে, সেখানে বাক্সের মধ্যে তার একটা অলক্ষী আছে।
হ্যাঁ, আর একটা অলক্ষী বাক্সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অলক্ষীকে তুমি আমার ঘরে, এই অলক্ষীর প্রবেশে ঠেকানো গেল না, কি ভাঙচি দিচ্ছে কে জানে। ও তো ভয় পায় না কাউকে।
হ্যাঁ,
বিষ্টু রে, তোর কপালে কি আছে? হ্যাঁ, তোর বাপ ঠাকুর দাদা কি অপরাধ করেছিল, কি পাপ করেছিল রে, তোর কপালে কি আছে কে জানে।
আরে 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 দূর হ, কি সব প্রলাপ বকে গেল।
বিষ্টু।
গিন্নি, অলক্ষী, বাক্স, বিষ্টু, ছাগল, না আমার সমস্ত গোলমাল হয়ে যাচ্ছে। আরে পূর্ণ, বলি অপূর্ণ।
কে কে কে?
আমি গো, আমি চিনতে পারছো না? না বলি কোথায় যাওয়া হচ্ছে? অলক্ষীর খোঁজে নিশ্চয়।
না না, অলক্ষী কোথায়?
এই শোনো, তোমার হাব ভাব আমি খুব ভালো চিনি। তুমি চোরের মতো মুখ করে কেন ঘুরে বেড়াচ্ছ আমার কাছে লুকিও না। তুমি এইভাবে অলক্ষীর খোঁজ করে ঘরে শিকল খুলে দেবে? এই তো হবে না, ওইখানে পচে থাকবে।
হবে না, হবে না।
আহ, কি বলছো কি মিনতি? এই তুই এখান থেকে যা, যা।
না যাবে কেন? ওরা দেখো অলক্ষী বানায় ফলটা কি। আর শোনো, তুমি যদি অলক্ষীকে ছাড়িয়েছো না, তাহলে আমি গলায় দড়ি দেবো। কোনো ছাগলের ক্ষমতা তুই, কোনো মানুষের ক্ষমতা নেই আমাকে আটকাক।
আহ, কি হচ্ছে কি মিনতি? আরে বাবা, ও ছেলে মানুষ।
ছেলে মানুষ ছাগল নিয়ে বিয়ে পণ্ড করলো, ছেলে মানুষ আমাদের একেবারে নাক কাটা গেল।
জানোই তো মা, সবাই বলছে কি আমরা নাকি বাড়িতে ছাগল পুষি। কেন পুষবো ছাগল?
ঠিক আছে ঠিক আছে, ছাগলই পুষি আর হাতিই পুষি, তাতে কি এমন এলো গেল?
কি কি বললে?
আহা, আমি আবার কি বলবো? বলছি কি পুটির মা, তুমি অলক্ষীকে মাফ করে দাও। দেখো, তুমি মারো সেটা অন্য কথা, তাই বলে আর পাঁচজন মারবে? এই গায়ে তোমার একটা সম্মান আছে না বলো? তোমার চেলাকারটা সবার আগে ওর পিঠে পড়ে, তাই বলে সেই অধিকার তুমি অন্যের হাতে তুলে দেবে?
এই কি চাইছো বলো তো তুমি? আমি সাত করে অলক্ষীকে ছাড়িয়ে নিয়ে যাই না? অত বোকা আমি নই। থাক এইখানে ওপরে। এই তুলসী চল, আমরা বিয়ে দেখি গে যাই। আয়।
আজ তো ইয়ে একটা হিড়িম্বা। লক্ষ্মীটা ঠিকই বলে, কিন্তু মেয়েটা গেল কোথায়?
ধুর বাবা, কোথায় ছবিটা? উফ। আচ্ছা, ওটাতে নেই তো? দেখি তো গিয়ে। ও মা, কি সুন্দর দেখতে।
মায়ের মুখ বুঝি এমনই হয়?
তোর মুখ পুরি?
হ্যাঁ।
মা কি রে? ঠাকমা বল, ঠাকমা। তোর দিদি শাশুড়ি লো। কি রে মেয়ে, ভয় পেলি নাকি?
ও বাবা, তুমি কথাও বলো?
বলি, সবার সাথে বলি না, তোর সাথে বলছি। তুই অলক্ষী না, তাই।
আমি স্বপ্ন দেখছি না তো?
আরে আমি বলছি ওপরটা চল না।
এই লিডারটা কে, তুই না আমি?
তুমি লিডার? হ্যাঁ, পুরো প্ল্যানটা দিলাম আমি, লিডার। এই বাড়াবাড়ি করিস না, আমি যেটা বলছি সেটা শোন। মানে
ছ্যা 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 ছ্যা, মুখ পোড়া না, এই বুদ্ধি নিয়ে চুরি করতে এসছে।
হ্যাঁ?
খবরদার, খবরদার বলছি, একদম চিৎকার করবে না।
সংসার সুখের হয় রমণীর গুণে।